আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো শুরু করলাম আজকে আমার দ্বিতীয় ব্লগ। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো আব্বু সকাল সকাল বাজার থেকে সব কিছু নিয়ে চলে আসছে, করলা, ঝিঙে, ধুন্দুল, কইডা, ডাটা, টমেটো, আলু, ছোটো আলু, বড় আলু, লেবু আর অনেক কিছু নিয়ে আসছে। সাথে চার পদের মাছ, বাটা মাছ, পাঙ্কাশ মাছ, তেলাপিয়া মাছ আছে, তারপর পোটা মাছ আছে, মলা মাছ। এক করে সবগুলো মাছ কেটে নেব। কাটা শেষ, এবার সবগুলো মাছ ভালোভাবে ধুয়ে নিতে হবে। প্রত্যেকটা মাছ 4 থেকে 5 বার করে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে বারবার ধুয়ে নিতে হবে। মাছ ভালোভাবে ধোয়া না হলে খেতে কিন্তু ভালো লাগে না, দেখতেও বাজে দেখা যায়। তাই মাছ যত ভালোভাবে ধোয়া যায় ততই ভালো লাগে। এক এক করে আমি সবগুলো মাছ ধুয়ে নিচ্ছি। আশা করি তোমরা সবাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে। তো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের উৎসাহ পেলে আমি আরও ভিডিও করার সুযোগ পাবো, কারণ আমি প্রথম ভিডিও দিচ্ছি। এ হলো আমার দ্বিতীয় ভিডিও। এই সব মাছ ধোয়া শেষ, এবার সবগুলো মাছ ফ্রিজে রেখে দেবো। যেটি রান্না করবো আলাদা রেখে সবগুলো ফ্রিজে রেখে দিয়ে আসলাম। এবার সকালে নাস্তা করার জন্য পিঠা ভাজবো, নকশি পিঠা আর চিকন পিঠা। এক এক করে সবগুলো পিঠা ভেজে নেব, ভেজে শিরায় দিয়ে দেব। এগুলো আবার আমাদের ঘরে অনেকেই পছন্দ করে, আমার ভাই, আমি, আব্বু সবাই এগুলো একটু পছন্দ করে। এই তো নকশি পিঠাগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো শিরায় দিয়ে তুলে নিলাম। এবার চিকন পিঠাগুলো ভাজবো এক এক করে। এগুলো বেশি ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে। তারপর শিরায় দিয়ে দিব। এক এক করে সবগুলা পিঠা ভেজে নেব। সব শেষ, সবাই একসাথে বসে খাবে এখন। এখন চলে যাবো দুপুরের রান্নায়। আজকে পাঁচ মিশালি শাক রান্না করবো, মা তুলে নিয়ে আসছে। সাথে ডাটা তরকারি, ছোটো মাছ দিয়ে পোড়া মাছ বোনা, তারপর কচু শাক।
এগুলো রান্না করা হবে। প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। এক এক করে সবগুলো তরকারি রান্না করে নেব। আমি প্রথম তো, তাই সবগুলো ভালোভাবে দেখাতে পারি নাই। আস্তে আস্তে সব শেয়ার করার চেষ্টা করবো সবগুলো রান্না। সব কচু শাকের সব মশলা দিয়ে আম্মু মেখে নিচ্ছে ভালোভাবে। এদিকে আমার মাছ রান্নাটা হয়ে যাচ্ছে। সব মশলা দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়েছি, দিয়েছি। মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভালোভাবে রান্না করে শুকিয়ে তারপরে অন্য একটা পাত্রে ঢেলে নেব। আর আম্মু শাক রান্না করতেছে, মাছ হয়ে গেছে। এদিকে আমি ডাঁটা সিদ্ধ করতেছি। শাকটা রান্না করতে অনেকটা সময় লাগে। এদিকে আমি ডাঁটাগুলো ভেজে নিচ্ছি, ভালোভাবে ভেজে সব মশলা দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার পর হালকা পানি দিয়ে দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর, ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর ঝোল দিয়ে দেবো। তারপরে আমি টমেটো দিয়ে দিলাম, সাথে মাছগুলো দিয়ে দেবো। হালকা হালকা ধনিয়া পাতা দিয়ে দেবো। এই ওইদিকে আম্মু পেঁয়াজ ভাজতেছে, কচু শাকটা রান্না করবে। এদিকে আমার তরকারিটাও হয়ে যাচ্ছে। এখন আম্মু কচু শাক দিয়ে দেবে। এটা আগেই সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, তারপরে আর কোনো মশলা দিতে হয় না। আস্তে আস্তে কচু শাকটা রান্না করবে, তার কারণ কচু শাকটা রান্না করতে সময় লাগে। ফাইনালি আমার সব রান্না কমপ্লিট। এবার আমি দুপুরে খেতে চলে যাব। প্রথমে আমি শাক দিয়ে ভাত খাবো। শাকটা খুব টেস্ট হয়েছিল, দুটো মরিচ নিয়েছি সাথে। সত্যি এই শাকটা খুব ভালো লাগে। তারপর কচু শাক লেবু দিয়ে এক এক করে সবগুলো তরকারি একটু একটু টেস্ট করলাম। সত্যি সবগুলো তরকারি খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। আম্মুর হাতের রান্না সত্যি আমার খুব ভালো লাগে। পরের দিন সকালে আম্মু শুটকি ভর্তা বানাচ্ছে লাল লাল করে, পান্তা ভাত দিয়ে খাবো সবাই। আম্মুর হাতের এই ভর্তাটা আমার কাছে খুব ভালো লাগে, প্রায়ই বলি বানানোর জন্য। তো আজকে আমার এই ব্লগটা এই পর্যন্তই। আশা করি সবাই আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক দিবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর সবসময় আমাকে সাপোর্ট করবে। আল্লাহ হাফেজ।